আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এটা হচ্ছে সুরমা নদী, যেটা Sylhet জেলায় অবস্থিত। এই সুরমা নদীর পাড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে এশিয়ার মধ্যে এটা যতগুলা লম্বা নদী এবং অনেক দূর গেছে, তাদের মধ্যে সুরমা নদী একটা। তো বিকেলবেলা আসছি সুরমা নদীর পাশে। তো এখানে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আসলে ভারতের মেঘালয় পাহাড়। অনেকগুলো পাহাড় আছে ছোট বড়, অনেক দূর। আর উপরে আকাশটা আজকে অনেক সুন্দর, আর নীল সাদা, আর নিচে অনেক মেঘ জমে আছে। অনেক সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি আকাশটা আজকে। ও বিকালে এখানে আসার কারণ হলো প্রকৃতির সাথে দেখা, প্রকৃতিকে এনজয় করা। আসলে আমাদের দেশটা ছোট্ট হলেও প্রাকৃতিক সৌন্দর্যে অনেকটা ভরপুর, আমরা এনজয় করি। আসলে দেশের বাইরে গেলে আমরা দেশটাকে মিস করি অনেক সময়। এই যে বিকালে বের হয়েছি, আসছি, ঘুরতেছি, এই জিনিসগুলো আসলে বাইরে থাকলে হয় না। তো এই নদীতে পানি আছে মোটামুটি, একটা কমও না বেশিও না, মাঝামাঝি। এই নদীতে অনেক মাছ পাওয়া যায়। অনেক সময় আমরা দেখি যে বাঘ মাছ বা নানা প্রজাতির মাছ অনেকে ধরে থাকেন বাজারে উঠে, দেখতে পাই আমরা। তো জায়গাটা অনেক সুন্দর।